নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম কুল নিচ্ছি। আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারেন। এতে অনেকটাই নোংরা আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর অনেকটাই চকচক করছে। এখানে আমি নিয়ে নিচ্ছি কালো সর্ষে, মৌরি, জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, ধনে। এই সমস্ত মশলা আমি শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। দিয়ে দেবো দুটি তেজপাতা। দিয়ে খুব ভালো করে আমি এটা নেড়ে ভেজে নেব। তবে মশলাটা বেশি পুড়িয়ে ভাজা যাবে না, এর থেকে একটা স্মেল এলে এটা আমি তুলে নেব। মশলাটা এভাবে খুব ভালো করে আমি নাড়তে থাকবো। আর আপনারা চাইলে এখানে আরও একটু জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আদা। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। যেহেতু আমি আচার বানাবো তাই সরিষার তেলটা দিলাম। এবার এখানে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার যে কুলটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে খুব ভালো করে এটা আমি নেড়ে নেব, তবে অনেকক্ষণ দিয়ে কষাবো না। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য হলুদ। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে আড়াইশো গ্রাম কুল নিয়েছি, আর সেই জন্য এখানে আমি তিনশো গ্রাম চিনি অ্যাড করে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে আমি নেড়ে নেব। তবে চিনিটা যাতে না চিট হয়ে যায় তার জন্য, বা চিনিটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায়, এখানে আমি সামান্য জল অ্যাড করে দেবো। আর ঠিক কতটুকু নিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। এবার খুব ভালো করে এর সাথে আমি মিশিয়ে নেব। ঠিক এভাবে আস্তে আস্তে কিন্তু কুলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে।
ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা মশলা। যে মশলাটা আমি ভেজেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি দু থেকে তিন চামচের মতো অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে এটা নাড়তেই থাকতে হবে, নাহলে তলাতে লেগে যেতে পারে। তাই আমি এভাবে এটা নাড়ছি। আর ঠিক কুলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর ঠিক কতটা সুন্দর কালার এসেছে দেখুন। এটা অনেকটাই কমে এসেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য পাতিলেবুর রস। এটা আমি দিলাম কারণ এটা ঠান্ডা হওয়ার পর যাতে না চিট হয়ে যায় সেই জন্য।
লেবুটা দেওয়ার জন্য এটা আমি নামিয়ে রাখার পরেও এটাতে চিট ভাবটা আসবে না। দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দেবো। আর আস্তে আস্তে কিন্তু কুলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা আমি এইরকম রস রস মতো রেখে দেব, যাতে বয়নের ভেতর রাখলে অনেক দিন কুলের ভেতরে এই রসটা ভালোভাবে ঢুকে যায়। এবার একটা থালা চাপা দিয়ে আমি ঘন্টাখানেকের মতো রেখে দেবো, যাতে না মশলার যে স্মেলটা আছে বাইরে বেরিয়ে যায়। ঘন্টাখানেক পর এটা খুলে দেখে নেব ঠিক কেমন হয়েছে। আর এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটা আমি বয়মের জারে রেখে দেব। আর এটাতে এতটা রস আছে, এটা কিন্তু একটুও চিট হয়নি। এটা আমি দেখানোর জন্য কিছুটা বাটিতে নিয়েছি আর কিছুটা কাঁচের বয়ামের জারে রেখে দিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কুলের কালারটা ঠিক কতটা চেঞ্জ হয়ে গিয়েছে, একদম কালো হয়ে গিয়েছে। আর এটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, আরও কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার এই কুলের আচারটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।